আপনারা একটা বিষয় জানলে সত্যি অনেক বেশি অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে bangladesh এর ভয়ে আমাদের ভারত এবং bangladesh এর পার্শ্ববর্তী দেশ মিয়ানমার খুবই আতঙ্কে রয়েছে। কিন্তু কেন? হ্যাঁ, কারণটা হচ্ছে তুরস্কের সুপার ড্রোনে সুসজ্জিত হচ্ছে bangladesh. আপনারা হয়তো কম বেশ সবাই জানেন যে ইতিমধ্যে bangladesh এর কাছে তুরস্কের TB2 drone রয়েছে, আর যার ফলে কিন্তু আমাদের ভারত অনেকটা বেশি টেনশন রয়েছে। আবার নতুন করে তুরস্ক থেকে সুপার ড্রোন আসছে bangladesh এ। ও মাই গড, তাহলে একবার ভাবুন কতটা পেরেশানিতে রয়েছে মিয়ানমার এবং আমাদের ভারত bangladesh এর জন্য। তো যাই হোক, এখন কথা হচ্ছে তুরস্ক থেকে bangladesh কি ড্রোন আনতে যাচ্ছে এবং সেটার পাওয়ার কতটুকু এবং এই ড্রোনগুলো কেন আনা হচ্ছে, বিস্তারিত সবকিছুই জানতে পারবেন ভিউয়ার্স আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা দীপ্ত নিউজ ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা আমাকে সাজেস্ট করেছেন আমার একজন রেগুলার ভিউয়ার্স। হ্যাঁ, তিনি আমাকে ভিডিওটা সাজেস্ট করেছেন। তো সুজন, আপনাকে thanks এত সুন্দর একটা নিউজ এবং এত গুরুত্বপূর্ণ একটা নিউজ আমাকে সাজেস্ট করার জন্য। আশা করি ভিউয়ার্স আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং অনেক কিছু আপনারা জানতে পারবেন। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
তুরস্কের অত্যাধুনিক ড্রোন বায়রাক্তার TB2 এর পারফরমেন্সে মুগ্ধ bangladesh সেনাবাহিনী। এবার তারই ধারাবাহিকতায় একই ড্রোন কেনার পরিকল্পনা করছে bangladesh নৌবাহিনী। সম্প্রতি এ সম্পর্কিত প্রতিবেদন প্রকাশ করে হইচই ফেলে দিয়েছে ডিফেন্স সিকিউরিটি এশিয়া। সামরিক বিষয়ক পোর্টালটির দাবি, বঙ্গোপসাগর নজরদারি করার পাশাপাশি bangladesh এর জলসীমায় নিরাপত্তা বৃদ্ধিতে নেওয়া হয়েছে এ সিদ্ধান্ত। কৌশলগত এই পদক্ষেপ বাস্তবায়ন হলে নৌবাহিনীর সক্ষমতা বাড়বে কয়েক গুণ। পাশাপাশি প্রতিবেশী ভারত ও মিয়ানমারের চোখে চোখ রেখে জবাব দিতে পারবে bangladesh. বিষয়টির সঙ্গে সম্পর্কিত সূত্র জানিয়েছে, বায়রাক্তারের গুণমুগ্ধ নৌবাহিনীর এভিয়েশন উইং ক্রয় করতে পারে অত্যাধুনিক এই ড্রোন।
এটা কিন্তু একদমই সত্যি কথা। যদি bangladesh নৌবাহিনী এই ড্রোনটাকে পারচেস করে তাহলে ভারত এবং মিয়ানমার অনেক বেশি টেনশন পড়ে যাবে। কারণ সমুদ্রে, বিশেষ করে বঙ্গোপসাগরে, সেখানে কিন্তু মিয়ানমার এবং আমাদের ভারত দ্বারা bangladesh অনেক বেশি পেরেশানিতে থাকে। সেটা সম্পর্কে আশা করি কম বেশ আপনারা সবাই জানেন। যদি এই ড্রোনটা bangladesh নৌবাহিনীর হাতে চলে আসে তাহলে bangladesh নৌবাহিনীর ক্ষমতা আরও এক ধাপ বেড়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
টিবি ক্যাটাগরির ড্রোনগুলো তৈরি করেছে তুরস্কের বায়রাক্তার টেকনোলজি। বর্তমানে মিডিয়াম অল্টিটিউড লং এন্ডিউরেন্স বা মেল শ্রেণীর সবচেয়ে আধুনিক ড্রোন এটি। মাল্টিটাস্কার ইউএভিটি গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি ও সুনির্দিষ্ট স্থাপনায় হামলায় সক্ষম। তবে শুধু TB2 নয়, এর উন্নত সংস্করণ TB3 এর দিকেও নজর নৌবাহিনীর। অত্যাধুনিক ড্রোনটিকে ছোট ডেকে লঞ্চিং ও ল্যান্ডিং করানো যায়। বঙ্গোপসাগরের আশপাশে অবস্থিত ছোট বিমানঘাঁটি ও যুদ্ধজাহাজ থেকে অপারেট করার চিন্তা থেকেই TB3 কেনার পরিকল্পনা চলছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার দাবি, একই সময়ে নিজেদের বহরে আরও 12টি TB2 drone যোগ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। 2023 থেকে বাহিনীতে 6টি ড্রোন অপারেট করছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর 67তম ডিভিশন তুরস্কের তৈরি এই ড্রোন তদারকির দায়িত্বে আছে। 300 কিলোমিটার রেডিয়াসে টানা 24 ঘন্টার বেশি সময় উঠতে পারে অত্যাধুনিক এই ড্রোন। bangladesh ও পাকিস্তান উভয় দেশের প্রতিবেশী ভারত আর নয়াদিল্লিকে চাপে রাখতে দুই দেশের সেনাবাহিনী ব্যবহার করছে TB2, যা তুলে ধরছে তুরস্কের ড্রোনটির সক্ষমতা। পশ্চিমবঙ্গ, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম সীমান্তে গেল ডিসেম্বর থেকে মোতায়েন রয়েছে Bayraktar TB2 unmanned aerial vehicle. Bangladesh এই পদক্ষেপকে নিরাপত্তা ইস্যু উল্লেখ করলেও প্রশ্ন তুলেছে ভারত। ইতোমধ্যে নয়াদিল্লি ঘোষণা দিয়েছে, সীমান্তের 10 কিলোমিটারের মধ্যে ড্রোন উঠতে দেখলে তা ভূপাতিত করা হবে।
আরে টেনশন রে, আরে টেনশন। হ্যাঁ, আসলে আমাদের ভারতের গভর্নমেন্ট যেটা মনে করছে সেটা হচ্ছে, যেহেতু বাংলাদেশে আর শেখ হাসিনা নেই, সেহেতু আর ভারতের তদারকি বাংলাদেশে আর চলবে না। সেক্ষেত্রে বাংলাদেশ হয়তো গোয়েন্দার মাধ্যমে, মানে গোয়েন্দার সার্চ যেটাকে বলা হয়, ড্রোনের মাধ্যমে করছে। এজন্যই এরকম কমেন্ট, 10 কিলোমিটারের ভেতরে দেখলে ড্রোন এটা করবো সেটা করবো, কিছু করার নেই আর। হ্যাঁ, দেখুন একটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে বাংলাদেশেও কিন্তু কম বেশি অনেক ইস্যু রয়েছে। হ্যাঁ, সন্ত্রাসী ইস্যু, আর সেইগুলোকে সমাধান করার জন্য, সেগুলোকে সলভ করার জন্য, সেগুলোকে খুঁজে বের করার জন্য সমস্যাটা কোথায়, সেজন্যই ড্রোনগুলোকে উড়িয়ে অনেক কিছু সার্চ বা রিসার্চ করা হয়। যদি এটাকে অন্য কোনো কিছু ভেবে থাকে ভারত, তাহলে আমাদের ভারত অনেক বড় ভুল করছে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
যদিও ভারতীয় সামরিক বাহিনীর নিষ্ক্রিয়তা চোখে পড়ার মতো। সম্প্রতি ত্রিপুরার দক্ষিণাঞ্চলীয় গ্রাম বাল্লামুখায় ঢুকে পড়ে এক বাংলাদেশি ড্রোন। ভারতের দাবি, এরিয়াল সার্ভের পাশাপাশি ড্রোনটি গোয়েন্দা তথ্য সংগ্রহ করছিল। ড্রোনটির কন্টেন্ট ও ফ্লাইট ডেটা খুঁজে বের করার চেষ্টা চালালেও 3 দিনেও কোনো তথ্য দিতে পারেনি ভারতীয় প্রযুক্তিবিদরা। এমন পরিস্থিতিতে সেনাবাহিনীর পর নৌবাহিনীও তুরস্কের অত্যাধুনিক ড্রোন ক্রয় করলে ভারতের হুমকি মোকাবেলা সম্ভব বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা।
ও ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি হতে যাচ্ছে বাংলাদেশে, হ্যাঁ, আর কেন ভারত এবং মিয়ানমারের টেনশন বাড়তে যাচ্ছে। একটা বিষয় আমার কাছে খুবই অবাক লাগলো, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী যখন বাইরাক্তার TB2 drone purchase করে, সেটার ভালো দিক দেখে, সেটার উপকারিতা দেখে এখন বাংলাদেশ নৌবাহিনীও TB2 drone purchase করতে যাচ্ছে। শুধু যে TB2 drone purchase করছে সেটাও নয়, তাদের নজর TB3-তে, মানে TB2-র আপগ্রেড ভার্সন TB3-তে। ও মাই গড, যেখানে TB2ই সবকিছু উলটপালট করে দিচ্ছে, সেখানে TB3 আসতে কি যে হতে যাচ্ছে আর টেনশন কাদের কতটা বাড়তে যাচ্ছে সেটা ভাবলে আমি অবাক হয়ে যাই। তো যাই হোক, এখানে টেনশনের কিছু নেই, কারণ বাংলাদেশের মধ্যে ছোটোখাটো অনেক ইস্যু রয়েছে, বাংলাদেশের মধ্যেও অনেক সমস্যা হয়, যেমন পার্বত্য চট্টগ্রামে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট, এসব অনেক কিছু মিলিয়ে অনেক কিছু সাফার করতে হয় বাংলাদেশকে। সেক্ষেত্রে এই ড্রোনগুলো বাংলাদেশকে অনেকটাই হেল্প করবে। আর এই ড্রোনগুলো কেনাতে যদি ভারত কিংবা মিয়ানমার অন্য কিছু ভেবে থাকে, তাহলে এটা আমাদের ভারত এবং মিয়ানমারের ভুল। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন, এবং এই ড্রোনগুলোর সক্ষমতা কতটুকু সেটাও জানতে পেরেছেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। বিদায় নিচ্ছি এখানে, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.